আপনারা নিশ্চয়ই অবগত আছেন যে আমাদের প্রধান উপদেষ্টা চাইনিজ সফরের পরিপ্রেক্ষিতে আমাদের যে বাণিজ্য সম্প্রসারণের যে উদ্যোগ, এই উদ্যোগের একটি অংশ হিসেবে আজকে আমরা প্রথম চায়নাতে আম রপ্তানি শুরু করতে যাচ্ছি। চায়নার সাথে আমাদের ব্যাপক বাণিজ্য ঘাটতি রয়েছে এবং এই বাণিজ্য ঘাটতি প্রশমনের উদ্দেশ্যে চায়না সরকার আমাদেরকে শতকরা 100 ভাগ পণ্যে শুল্কমুক্ত প্রবেশাধিকার দিয়েছে। অতএব এই আমগুলো আজকে চায়নার বাজারে সম্পূর্ণ শুল্কমুক্তভাবে প্রবেশ করবে। সেটা আমাদের জন্য এবং প্রধান উপদেষ্টার নেতৃত্বের জন্য এটা সম্ভব হয়েছে। আমরা আমাদের রাষ্ট্রদূত মহোদয় যে কথাগুলো বলেছেন যে আমরা পেয়ারা, কাঁঠাল এবং আরও অন্য অন্য সবজি নিয়ে কাজ করছি। আমাদের এই যে ঈদ, কোরবানির ঈদ কেন্দ্রিক যে চামড়ার বিক্রয় জটিলতা দূরীকরণের উদ্দেশ্যে ওনারা ওনাদের হাত সম্প্রসারণ করেছেন এবং আমরা আশা করি যদি প্রয়োজন হয় আমরা ওয়েট ব্লু চামড়া বা কাঁচা চামড়া রপ্তানিতেও আমাদেরকে চায়না সহযোগিতার হাত সম্প্রসারণ করেছে, তার জন্য আমি আমার কৃতজ্ঞতা জানাচ্ছি।